শুভ সকাল আমার সকল প্রিয় বন্ধুদেরকে জানাই, যে যেখান থেকে আমার ভিডিওটা দেখছো সবাই খুব ভালো থেকো, আর প্রতিদিনের মতন আমার ভিডিওটা দেখে আমার একটু পাশে থেকো। তোমরা তোমরা অনেক অনেক ভালো থেকো। আমার বিছানা টিছানা গোছানো হয়ে গেছে, আর এই দেখো শোকেস খাটটা মুছে নিয়েছি, আর এই যে ঘর দোরটা আমি ঝাড় দিয়ে নিচ্ছি। আর কিন্তু আজকে রেশন দেবে, তো রেশনে কিন্তু মেয়ে লাইন দিতে গেছে। আর এই দেখো পরশুদিনকে একটা বস্তা দিয়ে আসা হয়েছিল, কালকে তো দেয়নি, পরশুদিনকে দেবে বলেছিল, তা পরশুদিনকেও দেয়নি। সেই বস্তাটা তো পাওয়াই গেল না, দেখে দূরে অনেকটা দূরে ফেলে রেখেছে। তো তোমাদের দাদা ভাইকে একটা বস্তা দিয়ে আসলো, তো মেয়ে দাঁড়িয়ে আছে। আর এই যে তোমাদের দাদা ভাই কালকের ভাত ছিল আর মাংস ঝোল দিয়ে তোমাদের দাদা ভাই নিয়ে গেল। আর এই যে আমি উঠোন ফুটন ঝাড় দিয়ে নিচ্ছি, আর দেখাচ্ছ অনেক কিন্তু পরিষ্কার হয়ে গেছে। কালকে তোমাদের দাদাভাই এই পাশটা কোদাল দিয়ে চেঁচে দিয়েছে, কোদাল দিয়ে চাচাতে অনেকটা পরিষ্কার হয়ে গেছে। আজকে সময় নেই তো গোবর এনে থুয়ে দেবো, পরশু দিনকে একটু গোবর দিয়ে দেবো। আজকে বুধবার তো কালকে বৃহস্পতিবার আছে, কালকে দিয়ে দিলেই ভালো হবে। গোবরটা দিয়ে দিলে উঠোনটা বেশ সুন্দর হয়ে যাবে। আর অনেক লাইন মানে অনেকটা মানে দেরি আছে, তো আমি সেরে সুরে একবারে স্নান টান করে চলে যাব। আর আজকে তো স্কুল খুলছে মেয়েদের, তো বড় মেয়ে বলেছে যাবে না, তো বললাম যা মা। বড় মেয়ে বললো আজকে যাবো না, ওর বান্ধবী যাবে না, ছোটোটা যাবে স্কুলে। তো আমার উঠোন টুঠোন ঝাড় দেওয়া হয়ে গেছে, বাসন কটাও মেজে নিয়েছি। এখন আমি বাসনগুলো ধুয়ে নেবো। আর দেখেছো আমার কিন্তু বাসন আজকে একদম অল্প, কালকে রাতে রান্না বান্না হয়েছে সেগুলো ধোয়া হয়ে গেছিলো, তো ওই জন্য অল্প কটা বাসনই হয়েছে, বেশি বেশি বাসন বেরোয়নি। আর এই যে মেয়েদের জন্য ভাত করে দিতে হবে, তো তোমাদের দাদা ভাইয়ের যা ভাত ছিল তোমাদের দাদা ভাই তো নিয়ে গেছে। তো সকালে আমার বেশি বাসন হলে অসুবিধা হয় না, এমনিতে আমার বাসন কোসন ধোয়াই হোক আর কাজ করাই হোক, কাজ করতে ভালোই লাগে। শরীর ভালো থাকলে কোনো অসুবিধা নেই গো, সব কাজ করতে পারি, সে বাজারে যাওয়া হোক আর যে ঘর দোর মোছা কাচা ধোয়া, আমার কোনো কিছুতে অসুবিধা হয় না। কিন্তু এই যে সকাল থেকে একভাবে করে নেব, দুপুরের পর থেকে একটু একটু শুতে লাগে, না ঘুমালে ভালো লাগে না। সে 10 মিনিটই হোক আর যাই হোক, একটু বিছানাতে আমার শুতেই হবে। জামা কাপড় ওই যে তুলে নিই তাড়াতাড়ি, তারপরে একটুখানি শুয়ে নিই। আর এই যে এখনকার দিন যা না, বাসন মাজতে মাজতে একদম বাসন শুকিয়ে ইয়ে হয়ে যায় গো খুব, মানে আর কল চেপে চেপে কল চাপতেও না খুব ইয়ে হয় গো কল, মানে খুব আগে তো মানে কয় পাম্প দিলেই বালতিটাই যে এই বালতিটায় 4 পাম্পও লাগতো না, ভরে যেত। এখন মানে জল ভরতেও ইয়ে লাগে। আর দেখো ঘর দুয়ার তো মুছেই নিয়েছি আগে, আর এই যে বাসন কুসনটা ধোয়া হয়ে গেছে, তো বাসনগুলো আমি গামলার মধ্যে ধুয়ে দিই। আর একটু ওপর করে থাকলে না তাড়াতাড়ি বেশ জলটা ঝরে যায়।
আর এই দেখো পাঁপড়গুলো মেয়েকে বললাম মনা রোদে দিয়ে দে, তো পাঁপড়গুলো মেয়ে রোদে দিয়ে দিয়েছে। আর এই যে রেশনে আমার তাড়াতাড়ি করে মেয়ে এসে বলে গেলো মা রেশনে আসো, হয়ে এসছে। তো আমি এই যে তুলসী মন্দিরটা ধুয়ে দিলাম, আর পুজোর বাসন কটা পড়ে থাকলো, তো এসে মেজে দেবো। আর বড় মেয়ে বাড়ি থাকবে, বড় মেয়ে পুজো দিয়ে দেবে, আর ছোটো মেয়ে স্কুলে যাবে। আর এই দেখো আমি কিন্তু চাল নিয়ে আসলাম, আর আটাটা আনিনি, তো আটার বদলে না আটাটা দিয়ে এসে পয়সা নিয়ে এসেছি, ওইটাতে একটু বাজার করে নেবো, কটা ডিম নিয়ে আসবো। এর আগের মাসেও রেশনের আটা দিয়ে ওই পাশে ডিম নিয়ে এসেছিলাম। আর পুচকুটা এসছে দেখেছো। আর এদিকে ভাত বসিয়ে দিয়েছি, তো মেয়ে ভাত খেয়ে স্কুলে যাবে। আর রেশনের ওখানেও নিয়ে গেছে তো দিদি, বাবা সে ওখানে গিয়েও কোলে উঠে মানে খুব ইয়ে করে জানো তো। আর এই যে মেয়ে খেয়ে দিয়ে রেডি হয়ে গেছে, চুল বেঁধে দিলাম, ও এখন রেডি হচ্ছে স্কুলে যাবে। আর বড়টাকে বললাম যা ওকে একটু আগিয়ে দিয়ে আয় ওর বান্ধবীর বাড়ি অবধি। তো বড় মেয়ে যে যাচ্ছে, বললাম ভাইয়ের সাথে করে নিয়ে যা। আর এদিকে ওকে দিয়ে এসছে। দেখো আমি এখন পুজোর বাসন কটা মেজে নিচ্ছি। তো পুজোর বাসন কটা না এই যে আমাদের ঘরের পেছনে না অনেক টক পাতা হয়েছে, তো ওইগুলো দিয়ে একটু ঘষে ঘষে মাজলে না খুব সুন্দর পরিষ্কার হয়। আর ওইগুলো দিয়ে মেখে রেখে দিয়েছি, এখন আবার এই যে মাটি দিয়ে মাজছি, সাবান আর মাটি দিয়ে। আর এই জায়গাটা পুজোর বাসন মাজলে বেশ সুন্দর হয়, কিন্তু মাটি দিয়ে ভালো করে ঘষে মাজা যায় তো। আর আমার সকল দিদিভাইদেরকে জানাই কমেন্ট করার জন্য অনেক অনেক ধন্যবাদ। তোমরা পাশে আছো, তোমরা আমার প্রতিদিন ভিডিওটা দেখো, তার জন্য অসংখ্য ধন্যবাদ। তো সোমা দিদিভাই কমেন্ট করেছো, রূপা দিদিভাই কমেন্ট করেছো। আর দেখো আমি কিন্তু আজকে আর কমেন্ট করেছো বা কিচ্ছু আমি দেখতে পারিনি গো। আজকে ওই যে ভিডিওতে ওই যে রূপা দিদিভাই কমেন্ট করেছো ওইটা দেখলাম একটু, মানে আমাদের 10টা 10:30 11টার মধ্যে নেট একদম পুরো ভিডিও ছেড়েছি ওই। আজকে আমাদের নেটটা কি হলো কি জানি, মাঝে সাঝে যে কালকেই 3-4 জনের ভিডিওর বেশি দেখলাম, আজকে এরকম হয়েছে গো, আজকে আমরা কিচ্ছু দেখতে পারিনি তো। আর এই দেখো বাসনগুলো আমি ভালো করে ধুয়ে নিলাম। তো বাসনগুলো দেখেছো কি সুন্দর চকচক করছে, খুব সুন্দর একেবারে পরিষ্কার হয়। আর এই যে পাঁপড় বানিয়েছি, যে ভালো লেগেছে তার জন্য অসংখ্য ধন্যবাদ। আর পারি অনেক কিছুই করতে, কিছু নিয়ম নেই। আর কিছু ধরো জিনিস করতে গেলেও ধরো এটা ওটা করতে গেলেও পয়সা লাগে, করতেও পারি না সেরকম। আর এই যে কটা ফুল ছিল তুললাম, তখন তো কটা ফুল তুলে থুয়ে গেছিলাম। আর ওই যে কাকা শ্বশুরের গাছে অল্প কটা ছিল, তো ওটা ছোটো মেয়েকে দিয়ে তুলে থুয়েছিলাম। আর এই যে মেয়ে স্কুলে গেছিলো, স্নান করে গেছে, মেয়ের টেপ প্যান্ট আমার জামা ঠামা সব ছিল, এই যে এখন ধুয়ে দিচ্ছি। ধুয়ে ঠুয়ে কটা মুড়ি খাবো, খেয়ে তারপরে একটু দোকানে যাব। তো পাড়ার মধ্যে হলে মেয়েকেই পাঠিয়ে দিতাম, তো কটা ডিম নিয়ে আসবো, ওই জন্য আমিই যাব। আর আজকে একদম মানে বাজারে যাওয়ার দরকার ছিল, কিন্তু বাজারে আজকে আর যাওয়া হবে না, কেন আলু ঠালু আনার দরকার জানো তো। আলু একদম মানে কম আলু আছে, ছোট ছোট দুটো, একটা বড় আলু আছে, পেঁয়াজ আছে গো, পেঁয়াজ থাকলে তাও অনেক হয়। পেঁয়াজ আছে, আদা আছে, রসুন আছে।
তো জামা কাপড়গুলো আমার ধোয়া হয়ে গেল ভালো করে, এখন আমি ছাড়িয়ে দেবো। আজকে আর কিন্তু কাঁচা ধোয়া হলো না গো। আর এই দেখো আমি জল দিয়ে মুড়ি নিয়ে খাচ্ছি। তো মিষ্টি অল্প করে নিলাম, বেশি মিষ্টি খেতে পারবো না। আর এই চিনিগুলো না খুব মোটা দানা গো, সহজে গলে না চিনিগুলো। আর এই দেখো অনেকক্ষণ পরে ভিডিওটা দেখাচ্ছি, এখন মনে হয় প্রায় 11:30 11:45 বাজে। দোকান থেকে ডিম টিম নিয়ে এসে চাল ধুয়ে, আজকে কিন্তু সকাল সকাল চাল ধুয়ে ধুয়েছিলাম, দিয়ে চাল ধোয়াই ছিল, তো মোবাইলে চার্জ ছিল না, আমি চার্জ দিয়েছিলাম। তারপরে এই দেখো আমার এই যে ডিম সেদ্ধ হয়ে গেছে। তো 15টা ডিম নিয়ে এসেছি, তো 8টা ডিম করলাম, 7খানা ডিম থাকলো। আর কি রানবো, শুধু ডিমের ঝোল দিয়ে তো ধরো 3 পাত হলে তা হয়ে যায়, একটা ছেলে মানুষের হয় না দুইবার ধরো। তো ওই জন্য ডাল করছি, মুসুরির ডাল পেঁয়াজ রসুন দিয়ে। আর পেঁয়াজ রসুন দিয়ে ডালটা কিন্তু আমার ভালো লাগে খেতে। আমি কিন্তু ডাল ভালোবাসি না, কিন্তু ওই যে বললাম সবজি বলি তো সবজি দিলে ভালোবাসি, আর পেঁয়াজ রসুনের ডালটা, শুধু ডাল আমার একটুও ভালো লাগে না খেতে। আর এই যে আমার ছোটো মেয়ে কিন্তু ডাল ভালোবাসে, আজকে কিন্তু ও ডাল খায়নি, ওই যে ডিম পেয়েছে ওরা ডাল মানে। আর এই দেখো ডিম ভাজছি, তো মেয়ে এসে বড় মেয়ে ভিডিও করছে, বলছে মা ডিম ভাজবে না, আমি বলছি না মা ডিম না ভাজলে হয় বল, সবাই দেখে বলবে ডিম ভাজে না। আর এই দেখো হলুদ দিইনি, আমার মেয়ে কিন্তু হলুদ দিলে পছন্দ করে না। ওই যে ওটা সাদা সাদা না, ওই বেছে নেবে সাদা সাদা যেগুলো ভেঙে যাবে ওইগুলো ওরা পছন্দ করে। তো সাদা ডিম ওই যে মেয়ে বলছে মা আমার দুটোই ধুয়ে দাও, আমি বলছি না মা একদম হালকা করে এগুলো ভাজবো। তো দেখো এটা একদমই হালকা করে ভেজেছি, মেয়ে পছন্দ করে না, দুই মেয়েই ডিম ভাজা ওরা পছন্দ করে না। আর ডিমটা কিন্তু আমি একদম অল্প সেদ্ধ করেছি, মানে একটু নরম নরম বেশ ভালো লাগে ডিমটা। হাফ বয়েল না, হাফ বয়েল করলে হবে না, কিন্তু একটু নরম করেই করি, যে শক্ত হয়ে গেলে ভালো লাগে না ডিম। আর গোটা জিরে আর তেজপাতা দিয়ে দিলাম, এবার পেঁয়াজটা ভেজে নিই। আর দেখো আমি গোটা জিরে আর তেজপাতা দিয়ে দিচ্ছি, আমার খেয়াল নেই, নাহলে কিন্তু আমি আলুটা ভেজে নিতাম। দেওয়ার পরে মনে পড়ছে যে আলুটা ভেজে নিলে তো মশলাটা কষিয়ে একবারে দিতে পারতাম, তো মনে নেই যখন কি করব। আর এই দেখো আলু দিয়েই মশলা দিয়ে দিলাম, আলুটা একটু নাড়াচাড়া করে তো এবার আমি ডিম দিয়ে কষিয়ে নেব। তো ডিম দিয়ে কষালে কিন্তু ভালো লাগে খেতে। আর একরকম খেয়ে খেয়ে না এক একদিন একটু অন্যরকম খেতে বেশ ভালোই লাগে, এক ঘায়ে রান্না ভালো লাগে না মানে। আর এই যে একটু কষানো হয়ে গেছে, এখন আমি একটু ঢেকে দেবো, তো ঢাকা থাকবে। তারপরে আবার এই যে কষিয়ে জল দিয়ে দেবো।
আর এই যে আজকে কিন্তু টমেটো নেই, টমেটো বা একটু সস থাকলে ভালো হতো, তো সসও নেই টমেটোও নেই। আর এই দেখো ঢেকে দিয়েছিলাম, তো আবার খানিকটা পরে এই যে খুলে দিলাম ঢাকনাটা। তো এই যে কষাইয়ে নিলাম, এবার জল দিয়ে দিই। তো মেয়ে বলছে মা একদম শুকনো শুকনো করবো। আমি বলছি বাবা একদম শুকনো করলে হবে না, হালকা একটু জল ঝোল করতে হবে, নাহলে হয় না বাবা। তো বেশি ঝোল করবো না, আর একটু জল দিচ্ছি। তো আবার আলু ঠালুগুলো তো সেদ্ধ হবে। তো ঝোলটা বসানো রয়েছে, আমি এদিকে বাসন কুসনগুলো ধুয়ে নিয়ে আসলাম। আরে দেখেছো আজকে দেখেছো বাসনগুলোও আমার তোলা হয়নি, তো এই যে রয়েছেই। আর উপর করে তুললাম, আজকে মানে খাওয়া দাওয়ার পরে সব করব। আর ছোটোটা বাড়িতে নেই তো ভালো লাগছে না জানো তো, কয়বার যে ছোটোটার কথা বললাম। তো ওই যে স্কুলে যাই তো অন্যদিন এত খারাপ লাগে না, অনেকদিন বাড়িতে ছিল তো আজকে স্কুলে গেছে, আজকে কিন্তু ওর কথা আমি বারে বারেই বলছি। আর এই যে আমার ডিমের ঝোলটা কিন্তু হয়ে গেছে, তো এইটুখানি না করলে খাওয়াও হবে না, ওই জন্য এইটুখানি করলাম। আর এই যে ছোটো মেয়ে আজকে তো ঝোল ও ডাল নেয়নি, ও শুধু ঝোল দিয়ে খেয়েছে। তো বড় মেয়ে নিয়েছে, আমিও নিয়েছি, ডাল দিয়ে খেয়েছি। আর আলু কিন্তু গোনা 8 পিস আলু হয়েছে। আর জানো তো ভাতে না এই যে 2-1-3 দিন আগে না ভাতের মধ্যে পিঁপড়ে ধরে গেছিলো রাতে, তো ভাতে পিঁপড়ে ধরলে না খুব খারাপ লাগে গো। আর এই দেখো আমি তো রাতে রান্না করেই থুয়ে দিই, কী বলো তো দুইবার রান্না করলে তো হয়, দুইবার রান্না করতে গেলে ওই যে গ্যাস ফুরিয়ে যাবে সেই চিন্তা করি, আবার জিনিসপত্রও বেশি লাগে কিন্তু দুইবার রান্না করলে, তো একবার করলে কিন্তু অতটা মানে ইয়ের মধ্যেই হয়ে যায়। আর আবার সকালে করি। আর এই দেখো আমাদের খাওয়া দাওয়া হয়ে গেছে, আর বাসনটাও ধোয়া হয়ে গেছে। তো বাসন ধুয়ে এখন আমি গ্যাসটা মুছে পরিষ্কার করে নিচ্ছি। তো আমার সকল বন্ধুদেরকে জানাই ভিডিওতে কমেন্ট করার জন্য অনেক অনেক ধন্যবাদ। তোমরা যে পাশে আছো, তোমরা প্রথম থেকে আমার ভিডিওটা দেখছো, আর যারা নতুন বন্ধুরা তোমরাও আমার ভিডিও দেখছো, যাদের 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 সাবস্ক্রাইব করা নেই তোমরা একটু সাবস্ক্রাইব করে আমার একটু পাশে থেকো তোমরা সবাই। আর আমি যদি কোনো ভুল বলে থাকি তার জন্যও তোমরা ক্ষমা করে দিও আমাকে। আর এই যে গ্যাসটা কিন্তু আমি এই যে জল পাল্টিয়ে নিয়ে এসেছি, ন্যাকড়া ধুয়ে নিয়ে আসলাম, নিয়ে এসে আবার এই যে মুছলাম, মুছে যে টিনটা হালকা একটু মুছে দিচ্ছি, পুরো তো আর মুছতে পারলাম না, নিচটা একটু মুছে দিলাম। তো আমার ওইদিকে মোছা কোচা সব পরিষ্কার হয়ে গেছে, জামা কাপড়গুলো তুললাম, শুধু দুটো পরে রয়েছে, বড় মেয়েরটা ভেজে আছে ওই জন্য পরে রয়েছে। আর এই দেখো পাঁপড়গুলো কিন্তু আমার প্রায় শুকিয়ে গেছে। তো পাঁপড় কিন্তু আমার দুই রকম হয়েছে জানো, ওই যেটা ওই পাশে রয়েছে থালে ওটা কিন্তু পাতলা করে বানিয়েছে, ওটা ভালো শুকিয়ে গেছে। আর এই যে আমার হাতে যেটা সেটা কিন্তু হালকা একটু মোটা হয়েছে। দুটো দুই রকম স্বাদ লাগে জানো, মোটাটা বেশ খাস্তা খাস্তা হয় আর ওইটা আবার দুটোই ভালো লাগে খেতে। তো এই যে মেয়েকে নিতে এসেছি, তো অনেক আজ তো তাড়াতাড়ি হয়ে গেছে, তো দেখো থেকে শুনলাম না, বসে থেকে থেকে।
1-1.5 ঘন্টা বসে থেকে এই যে মেয়েকে নিয়ে আসলাম। তো শুভ দুপুরবেলা বন্ধুরা, ভিডিওটা শেষ করছি। তোমরা অবশ্যই আমার পাশে থেকো, খুব ভালো থেকো গো তোমরা।